সবাইকে নমস্কার জানাই, যারা যারা অনলাইনে আছো প্লিজ জয়েন্ট হও। মশা
বল রং সাইড থেকে। হ্যাঁ, এইরকম তো। হুম, না, কেন? যাও এখান থেকে, যাও, যে জায়গায় যাও, অনেক রাত হয়েছে। একদম চোখ বন্ধ করো ফোনটা দেখতে দেখতে।
হুম মশা। মিতিন হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো বলো? মিস্টার হাই হ্যালো, কেমন আছো বলো? হ্যালো राहुल कुमार, मुझे आपको कैसी है? हम ठीक है, आप कैसी हो बोलो। लव बॉय हाय हेलो, কেমন আছো বলো। শহীদ কুমার হাই হ্যালো, কেমন আছো বলো। মাহিম ইনস্টাগ্রাম আইডি মাহিন মাহিন, আচ্ছা বুঝতে পারলাম না, হিন্দিতে নাম গো। হাই হ্যালো, কেমন আছো বলো। सब लोग को thank you, जो लोग लाइव पर जुड़ते हो सब लोग को thank you. थोड़ा थोड़ा करके सब लोग लाइक कर दो। जो लोग अभी भी लाइक नहीं किया थोड़ा थोड़ा करके लाइक कर दो। सब लोग सब्सक्राइब करो, जो लोग अभी भी सब्सक्राइब नहीं किया थोड़ा थोड़ा करके कमेंट करो। कमेंट चाहिए, कमेंट हमको तो कमेंट चाहिए। थोड़ा थोड़ा करके सब लोग कमेंट करो। लाइक कहाँ पर है, का लाइक करो। हम्म, हिंदी नहीं आता है हमको, हिंदी कमेंट कैसे पढ़े बोलो तो, हमको तो हिंदी नहीं आता है। सब लोग कैसे हो, डिनर हो गया बोलो। कमेंट कमेंट कम्युनिटी के ऊपर मेरा और खूब। शोहित कुमार कमेंट नहीं है, सब लोग को बोल रही हूँ लाइक करने के लिए, लाइक तो कीजिए। কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কি করবো? হুম, এটা না নষ্ট হয়ে গেছে না তো, এটা দাঁড়ায় না এখনো, এটা কিছুটা সমস্যা হয়েছে, ওই যে একটা নাট খুলে গেছে। কমেন্ট কোথায়, কমেন্ট করো। যারা যারা এখনো কমেন্ট করছো না সবাইকে রিকোয়েস্ট করবো কমেন্ট করার জন্য। हम कर दिखा, हम कर दिखा आप मेरा बहुत love you. Asha Ashok, Ashok hi hello Ashok, কেমন আছো বলো? কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছ জানিও। যারা এখনো কমেন্ট করছো না সবাইকে রিকোয়েস্ট করবো কমেন্ট করার জন্য। অল্প অল্প করে সবাই একটু কমেন্ট করো। लाइक दो लाइक। जो लोग अभी भी लाइक नहीं दिया सब लोग को बोल रही हूँ थ्री डॉट पर जाके लाइक करना है तो लाइक कर दो सब लोग। कमेंट करो, comment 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 चाहिए, कमेंट करो। দিদি ইউটিউবে লাইভে আজকে ফার্স্ট, তাই অশোক, আচ্ছা আচ্ছা। আকাশ, সরি সরি ভাই, সরি আকাশ ভাই, কেমন আছো আকাশ ভাই? তুমি কি আমার ফেসবুক আর লাইভে আসো আকাশ? কেমন আছো বলো? ইউটিউবে লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? ডিনার করেছো?
এখনো তো আসলাম তোমার সাথে কথা বলে, এক্ষুনি তো আসলাম। আকাশ, আচ্ছা আচ্ছা আচ্ছা। कमेंट करो कमेंट, सब लोग को बोल रही हूँ थोड़ा थोड़ा करके कमेंट करने के लिए, तो थोड़ा थोड़ा करके कमेंट करो। जो लोग अभी भी कमेंट नहीं किया तो सब लोग को बोल रही हूँ कमेंट करने के लिए। শ্রীকৃষ্ণ। এখানে আবার কত সময় থাকবা? এখানে থাকবো ওয়াচিং থাকলে বেশি সময়, নাহলে পনেরো মিনিট। ওয়াচিং যদি চলে যায় তাহলে পরে পনেরো, are watching থাকলে বেশি, বুঝেছো? আমি এরপর আমার আরেকটা চ্যানেল আছে Subhra Das, সেখানে যাব, সেখানে আধ ঘন্টা থাকবো। তো এখানে কম থাকি, ওয়াচিং এর ওপর ডিপেন্ড করে থাকাটা। তো আর একটা চ্যানেল আছে ওখানে থাকবো, আর একটা চ্যানেল আছে ওখানে থাকবো, ওখানে আধ ঘন্টা মতো থাকবো কম করে। আর একটা চ্যানেল আছে ওটার নামও Subhra Das. কমেন্ট করো যারা যারা ওয়াচিং এ আছো, সবাইকে রিকোয়েস্ট করবো কমেন্ট করার জন্য। অল্প অল্প করে সবাই একটু কমেন্ট করে ফেলো, ঝটপট ঝটপট ঝটপট। এখানে তো কিছুই বুঝি না, ওই চ্যানেলে কালকে যাব দিদি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
ছোট্টু হ্যালো হাই, কেমন আছো ছোট্টু বলো? কারণ কাল পরীক্ষা আছে, এখন ঘুমাতে হবে, একদম ঘুমিয়ে পড়ো ভাই। আকাশ ভাই ঘুমিয়ে পড়ো, আগে পরীক্ষা তারপর সবকিছু, ঘুমিয়ে পড়ো ভাই। ভালো থাকিও দিদি, আমি যাই, টাটা ভাই। আমি ভালো থাকবো, তুমিও খুব খুব ভালো থেকো। ওকে বাই বাই, একদম একদম, টাটা টাটা। হ্যালো হাই ছোট্টু, কেমন আছো বলো? একটু বিনোদন ভালো বাংলা তিন লাইক ডান, এগিয়ে যান, শুভকামনা রইলো, পাশে আছি, থাকবো, ভালোবাসো অবিরাম। অনেক অনেক thank you. একটু বিনোদন বাংলা, কেমন আছো বলো? গুড নাইট, একদম আকাশ ভাই গুড নাইট, খুব খুব ভালো থেকো ভাই। সবাইকে বলবো একটু বেশি বেশি করে কমেন্ট করার জন্য, যারা এখন ওয়াচিংয়ে রয়েছো তো সবাইকে বলবো ঝটপট ঝটপট একটু কমেন্ট করে ফেলো, যারা যারা এখনো ওয়াচিংয়ে আছো। উম, সবাইকে রিকোয়েস্ট করবো একটু কমেন্ট করার জন্য। হ্যাঁ দিদি ভালো আছি, আর তুমি কেমন আছো? আমিও আছি মোটামুটি ভাই, চলে যাচ্ছে। কমেন্ট কোথায়? কমেন্ট করো, যারা যারা ওয়াচিংয়ে আছো সবাইকে রিকোয়েস্ট করব কমেন্ট করার জন্য, ঝটপট ঝটপট করে কমেন্ট করো যারা এখনো কমেন্ট করোনি, তো সবাইকে বলবো কমেন্ট করার জন্য। মান্নু তোমাকে দেখতে।
বাবা না এই আমটা মনে হয় ওই ছেলেটার থেকে নিয়েছে জানো তো।
হুম হুম।
কোথার থেকে বলো তো?
পানসা।
ওই যে এই জায়গার ছেলে উল্লু বানিয়েছে।
হুম, পানসা হয়।
ঘন্টুকে দেখে বলছে মোল্লাহাটের লোকটা যাই বলো খুব ভালো আম দিয়েছে,
হুম,
দাম বেশি।
তাও ভালো, অল্প খাবে, ভালো জিনিস ভালো।
আমার এসব হইতো। খাও।
কমেন্ট করো, comment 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 comment.
বেশি চালাতে হবে ঘন্টু, এই ঘন্টু এসি চালাতে হবে, তাহলে উঠে চালিয়ে বন্ধ করে দেবো।
Funny off আপু, আজকে আকাশে চাঁদ উঠেছে নাই, কারণ চাঁদ তো আজকে লাইভ করছে। Thank you ভাই, কেমন আছো, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো জানিও। সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
Pratik Mahapatra, Pratik hi hello, কেমন আছো বলো? প্রতীক হাই হ্যালো, কেমন আছো বলো? সবাইকে বলবো কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট। যারা যারা আছো সবাইকে রিকোয়েস্ট করবো একটু বেশি বেশি করে কমেন্ট করার জন্য। Hi hi hello hello hello. তিনজন ওয়াচিং আছে, সবাইকে রিকোয়েস্ট করবো একটু কমেন্ট করো। ওরা থোড়া ওরা থোড়া কমেন্ট চাইয়ে হামকো। হাই হ্যালো, কেমন আছো বলো? চলো টাটা বাই বাই সবাইকে, গুড নাইট। অনেক অনেক ভালোবাসা এতটা টাইম লাইভে যুক্ত থাকার জন্য। আজকে লাইভটা এখানেই শেষ করলাম। সবাই খুব খুব ভালো থেকো। Tata tata bye bye, good night সবাইকে সবাইকে।